ও সত্যি জিদ্দা জিদ্দা তুমি গুরু পাট ফাটিয়ে দিচ্ছ, তুমি বস আলাদা লেভেলের খেলা দেখাচ্ছ, আলাদা লেভেলের। বন্ধুরা অলরেডি বুমেরাঙের trailer biggest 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 record create করেছে। না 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 শুধু একটু আধটু না, আরে এটা তো বস ভাই, এটা তো হবেই না। আর একটা ভালো ট্রেলার, সারা দিন ধরে যে ট্রেলার নিয়ে আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে সর্বত্র, এবং রিভিউ ভালো পাচ্ছে, বিশেষ করে কমেডি ওয়ার্ক করছে লোকেদের মাথায়, মানে লোকেদের কাছে কমেডি ওয়ার্ক করছে বিশেষ করে। না আমার কাছে মনে হয় এসব রিভিউয়ার ফিভিউয়ার সব ফালতু জিনিস, আলটিমেট হচ্ছে সাধারণ দর্শক। সাধারণ দর্শক যদি ভালোবাসে, যে ছবিকে ভালোবাসবে সেই ছবি ব্লাস্ট হবে, সেই রিভিউ ভালো আসুক, সিনেমা ভালো হোক খারাপ হোক, ডাজেন্ট ম্যাটার। এরকম প্রচুর রেজাল্ট আমরা বাংলায় দেখতে পেয়েছি এর আগেও। বন্ধুরা এক্ষেত্রে তো আমরা পুনরায় রুবি রায় থেকে দেখতে পাবো, এই নাটকটা থেকে দেখতে পাবো, তো আলাদা লেভেলের সেই মজার একটা নাটক। এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই ট্রেলারটা দেখেও ভয়ঙ্কর মজা পেয়েছি। একটা ডায়লগ, সেটা হচ্ছে জিৎদার মুখে জাস্ট ভাইরাল হয়ে গেছে, বাবা তুলে নয়, বাবা তুলে কোনো কথা নয়, আলাদা লেভেলের ছিল ভাই, এখনও মজা লাগছে কোথাও গিয়ে দেখে। তো যাই হোক, আমি তোমাদেরকে কিছু রেকর্ডের কথা বলি। অলরেডি গ্রাসরুট এন্টারটেনমেন্ট আমাদেরকে জানিয়ে দিয়েছে বুমেরাঙের ট্রেলার পেয়ে গিয়েছে পেয়ে গিয়েছে পেয়ে গিয়েছে সমস্ত অ্যাক্রস অল সোশ্যাল মিডিয়া। কত ভিউজ পেয়েছে বলো তো? থ্রি মিলিয়ন ভিউজ পেয়েছে বন্ধুরা। Yes, three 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 million views পেয়েছে। এটা দারুণ দুর্ধর্ষ বিষয় একটা, মানে এটা তো একটা কমেডি ছবি, কমেডি ছবি সোশ্যাল মিডিয়াতে অ্যাকশন ছবির মতন বাওয়াল দেয় না। তবে আমি এতটুকু বলছি, ছবির ভিতরে কিন্তু ভরপুর অ্যাকশন থাকবে, ভরপুর অ্যাকশন থাকবে। একটুখানি চেক আউট করো আমার main channel Maharaj sorry M F K T V, সেখানে অলরেডি ইন্টারভিউসগুলো আসছে, অলরেডি একটা একটা করে তোমার সৌভিকদার ইন্টারভিউ আসছে। তো অলরেডি বুমেরাঙের মানে ট্র্যাক তো এখান থেকে দেওয়াই হচ্ছে, বারবার এখান থেকে শোনানো হচ্ছে। এবং তার সাথে এই পোস্টারটা চার ঘন্টা আগে পোস্ট করা হয়েছে বন্ধুরা, এবং এক মানে একদিনও লাগেনি, একদিন পাক্কা একদিনও লাগেনি, বুমেরাঙের trailer already three million views পেয়ে গিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাশে তোমাদেরকে দেখাচ্ছে অলরেডি গ্রাসরুট এন্টারটেনমেন্ট অফিসিয়াল তারা পোস্ট করেছে। এটা একটা দারুণ দুর্ধর্ষ বিষয়, দুর্ধর্ষ বিষয়। এবং বলে রাখি, এখনও টিল now time Jeddah কিন্তু ট্রেন্ডিংয়ে রান করছে। জিৎদার অপর নাম ট্রেন্ডিং দা, তো আমরা তো জানি যে জিদ্দা ট্রেন্ডিংয়েই রান করবে, স্বাভাবিক বিষয়। তো জিদ্দা আবারও কিন্তু ট্রেন্ডিংয়ে রান করছে। আমরা গ্রাসরুট এন্টারটেনমেন্ট খুলবো, খুলে বুমেরাঙের ট্রেলারটা দেখবো। জাস্ট ইউটিউব মহল থেকে কিন্তু পাঁচ লাখ বিরাশি হাজার ভিউজ পেয়ে গিয়েছে, which is good and two number two on trending, এবং দারুণ দুর্ধর্ষ একটা ব্যাপার। এবং আমার খুব ভালো লাগছে যে পঁচিশ হাজার লাইক, দু হাজার আটশো কমেন্টস, এটা বেশ ভালো একটা জিনিস। এবং পাঁচ হাজার সরি পাঁচ লাখ বিরাশি হাজার মানে অলরেডি ছ লাখের কাছাকাছি ধরেই রাখো যে ছ লাখ ভিউজ পেয়ে গিয়েছে, কারণ রিয়েল টাইম ভিউজটা দেখানো হয় না, তো ছ লাখ ভিউজ ধরে রাখো রিয়েল টাইম। এবার ছ লাখ ভিউজ মানে খুব শীঘ্রই ট্রেলারটা ওয়ান মিলিয়ন ভিউজ পেতে চলেছে। তো আমার মনে হচ্ছে কোথাও গিয়ে এই ট্রেলারটা কিন্তু বেশি ওয়ার্ক করছে রাদার মানে অযোগ্য, অযোগ্য থেকেও আমার মনে হয় কোথাও গিয়ে বেশি ওয়ার্ক করছে। ফ্যামিলি দর্শকের কাছেও এই ট্রেলারটা বেশি ওয়ার্ক করবে, এই কাজটা বেশি ওয়ার্ক করবে এবং দুটো ছবিই ভালো চলবে। এমনটা নয় যে কোনো ছবি বেশি চলবে কোনো ছবি কম চলবে, এসব আমি বলতে চাই না। আমি চাই বুম্বাদার ছবিটাও ভালো চলুক, বুম্বাদার ছবিটা এমনিই ভালো চলবে, একটা ভালো স্ট্রং ফ্যান বেস আছে। জিৎদার ছবিটাও মানে লোকের ট্রেলার দেখে আর লোকে এইসব কিছু ভাবছে না যে কী দেখবো কী করবো, ভাই টিকিট কাটার জন্য বসে আছে লোকে। ফ্যামিলি নিয়ে যাবে, বাচ্চাদের নিয়ে যাবে, এনজয় করবে, আনন্দ করবে, ফুল অন বাওয়াল এন্টারটেনমেন্ট হবে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।